যদি আপনি প্রফেশনালি ভাবে এডিটিং করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে জানতে হবে একটি লেখাকে কিভাবে বিভিন্ন কালার দিতে হয়, একটি লেখার চারিদিকে কিভাবে বর্ডার দিতে হয়, কিভাবে লেখার পিছনে বিভিন্ন কালারের ব্যাকগ্রাউন্ড দেওয়া যায়, লেখার চারিদিকে কিভাবে ছায়া তৈরি করতে হয়, কিংবা লেখার কিভাবে বিভিন্ন অ্যানিমেশন দিতে হয়। এছাড়াও লেখার অনেকগুলো অপশন রয়েছে। যারা মোবাইলের মাধ্যমে ভিডিও এডিটিং বা ফটো এডিটিং এর কাজ শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিও বা ছবিতে লেখা লিখতে হলে আপনাদেরকে এই কাজগুলো আগে জানতে হবে ভিডিওর লেখার বিভিন্ন অপশন সম্পর্কে। আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রথমত ইনশট অ্যাপে চলে যাচ্ছি। যারা আজকের এই ভিডিওতে নতুন, যাদের ইনশট অ্যাপ নেই, তারা খুব সহজে ইনশট অ্যাপটি ডাউনলোড করতে পারবেন গুগল প্লে স্টোর থেকে। প্রথমত আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, এরপর এখানে সার্চ বার লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে এই অ্যাপটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করবেন। এই অ্যাপসের মাধ্যমে আমি সবসময় ভিডিও এডিটিং, ফটো এডিটিং বা অডিও এডিটিং এর কাজ করে থাকি। এছাড়া আমার চ্যানেলে যতগুলো ভিডিও এডিটিং, ফটো এডিটিং বা অডিও এডিটিং এর টিউটোরিয়াল আপনারা দেখতে পারবেন, সমস্ত কিছুই কিন্তু এই ইনশট অ্যাপের মাধ্যমেই তৈরি করা। সো যারা প্রফেশনালি ভাবে কাজ শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রথমত আপনারা ইনশটে চলে যাবেন। ইনশটে চলে আসার পর আপনার ভিডিও বা ফটো এডিটিং যাই করুন না কেন, লেখার নিয়মটি কিন্তু একই রকম। এর জন্য আমি এখানে একটি ব্ল্যাঙ্ক ফটো নিয়ে দেখাবো। জাস্ট আমি এক কালার একটি ব্যাকগ্রাউন্ড নিলাম এবং ব্যাকগ্রাউন্ড নেওয়ার পর ভিডিও বা ছবিতে যখন আপনারা লিখবেন তখন টেক্সট অপশনে ক্লিক করতে হয়। টেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আমি বাংলা লিখবো এবং বাংলা লিখে দেখাবো কিভাবে লেখার বিভিন্ন কালার সহ অন্যান্য অপশন এখানে রয়েছে এবং কিভাবে আপনারা এ ধরনের কাজগুলো করবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি সেন্টেন্স লিখলাম এবং দেখতে পাচ্ছেন লেখার যে কালারটি সেটি কালো কালার। আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে আপনি লেখার বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন। বিভিন্ন কালার চেঞ্জ করার জন্য এখানে একটি বৃত্ত আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কতগুলো অপশন চলে আসবে। প্রথমত রয়েছে টেক্সট। টেক্সট অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন। এখন আপনি আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে ইচ্ছে অনুযায়ী এখানে যে কোনো কালার সিলেক্ট করতে পারবেন আপনার মনের মতো করে। এখানে পাশাপাশি এই কালারগুলো ব্যতীত এখানে মাল্টি কালার অপশন রয়েছে। এই অপশনটিতে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে এ ধরনের ব্যাকগ্রাউন্ড চলে আসবে। ব্যাকগ্রাউন্ডের এখান থেকে আপনি এখানে একটি বৃত্ত দেখতে পাচ্ছেন, এই বৃত্ততে টাচ করে আপনি নির্দিষ্ট স্থানে রেখে আপনি বিভিন্ন কালার দিতে পারবেন। আপনার লেখাটিকে যদি আপনি ছোট বা বড় করতে চান সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনটিকে যদি জাস্ট টেনে